আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে 1 ফেব্রুয়ারি, জানিয়ে দেব আগামী কয়েকদিনের আবহাওয়া আপডেট, তাপমাত্রা, ঝড় বৃষ্টি এবং কুয়াশার খবর। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়াশার খবর। আজকে রাত থেকেই বাড়বে কুয়াশার দাপট। বাংলাদেশের সকল বিভাগেই কুয়াশা ঘনত্ব বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে দেশের দক্ষিণাঞ্চলের মহাসড়ক এবং নৌপথ খুবই ঘন কুয়াশা পড়ার আশঙ্কা রয়েছে। আজ রাতে খুলনা, বরিশাল, ঢাকা এবং রাজশাহী বিভাগের সকল সড়ক এবং নৌপথে চলাচলের জন্য সতর্ক থাকার আহ্বান জানানো হচ্ছে। আগামীকাল দেশের বেশিরভাগ জেলায় মাঝারি থেকে ভারী কুয়াশার আশঙ্কা করা যাচ্ছে। দেশের বেশিরভাগ অঞ্চলে 95% কিংবা তার কিছু বেশি বায়ুর আর্দ্রতা থাকার সম্ভাবনা রয়েছে। তো দেশের বেশ কিছু অঞ্চলে হালকা পাতলা মেঘের উপস্থিতি থাকলেও তবে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, নেই বললেই চলে। সোমবার থেকে আবারও উত্তরে বায়ু প্রবেশের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে কিন্তু উত্তরে হাওয়া লক্ষ্য করা যাচ্ছে না। আগামীকাল রবিবারও কিন্তু উত্তরে হাওয়া সেরকমভাবে লক্ষ্য করা যাচ্ছে না। আগামীকাল বিহার পর্যন্ত উত্তরে হাওয়া পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশে প্রবেশের সম্ভাবনা রয়েছে, যার কারণে সোমবার দুপুর পর বাংলাদেশে প্রবেশের সম্ভাবনা রয়েছে, যার কারণে রাত থেকে কিন্তু শীতের তীব্রতা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত সোমবার দিবাগত রাতে মোটামুটি ভালো শীতের আশঙ্কা রয়েছে। আজকে ভোরে ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আগামীকালও সেম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। তবে সোমবার ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা নেমে দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। রংপুরে আগামীকাল থেকে কিন্তু তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে আরও। 4 তারিখ সারা দেশেই মোটামুটি জাঁকিয়ে শীতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।